হাদির মৃত্যু নিয়েও কিছু কুলাঙ্গার মনে মনে খুশি, আমরা সব বুঝতে পারি ভাই। কিছু মানুষ আছে, বিশ্বাস করেন, ওরা এখন নিউট্রাল আছে, মানে এদিকও না সেদিকও না, কিছুই বলতে চাচ্ছে না, কিন্তু লোক লজ্জায় মানে মুখে মুখে কিছু প্রকাশ করছে, দুঃখ প্রকাশ, কিন্তু অন্তরে তাদের এই বিষয় নিয়ে একদম মানে অন্যরকম পরিস্থিতি ভিতরে ভিতরে। কিছুদিন যাক, দেখবেন তারা ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দিবে, প্রকাশ করবে মুখে। এখন হয়তোবা মানুষের মানে সুখ, মানুষের সুখের ছায়া মানুষের মনে নেমে আসছে, পুরো বাংলাদেশের আহ ভিতরে সুখের ছায়া বইতেছে, যার জন্য তারা প্রকাশ করছে না, মানে লজ্জায় ভয়ে প্রকাশ করছে না। কিন্তু ওরা কিছুদিন পরে এটা নিয়ে মজা নিবে। যারা মজা নিয়েছিল চব্বিশকে নিয়ে, যারা মজা নিয়েছিল জুলাইকে নিয়ে, এই যে দেখেন আমাদের যে আগ্রাসনটা, এটা কিন্তু হাদিকে দিয়ে শুরু হয় নাই, এটা শুরু হয়েছে বুদ্ধিজীবী জেল হত্যা দিবস থেকে শুরু করে। পিলখানার সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে এই অগ্রাসন ভারত। এই ভারত আমাদের শুধু পিলখানার সেনাদেরকে হত্যা করে থামেনি, তারা আমাদের বাংলাদেশের মধ্যে গণতন্ত্র হত্যা করে তিন তিনটা নির্বাচন নীল নকশার ভারতের প্রেসক্রিপশনে এই নির্বাচনগুলো বাংলাদেশের মধ্যে হয়, যে বাংলাদেশের মধ্যে উনিশশো একাত্তর সালের পরবর্তীতে কোনো এমন নির্বাচন আর এমন হাস্যকর নির্বাচন আর হয়নি, যেটা বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে হাসির পাত্র করিয়ে দিয়েছিল। পরবর্তীতে তারা ষোলো সতেরো বছর ক্ষমতায় থেকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মানুষকে নির্মমভাবে শুধু রাজনৈতিক মামলা দিয়ে রাজনৈতিক হয়রানি করে প্রায় বিশ হাজার মানুষ তারা হত্যা করেছে। আর গত চব্বিশে জুলাইয়ে প্রায় দুই থেকে তিন হাজার মানুষ হত্যা করেছে, তিরিশ হাজার মানুষ আহত করেছে। এই শুধু ভারতের আগ্রাসনের প্রেসক্রিপশনের দল এই লীগ, এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী দল এই আওয়ামী লীগ। এই দল বিএনপি, জামায়াতে ইসলাম, চরমোনাই, হেফাজত সহ হেফাজতের উপরে পাঁচই মে যে তাণ্ডব চালিয়েছে, দেশবাসী আজও তা ভুলি নেই। বিএনপি, জামায়াতে ইসলাম, চরমোনাই ও গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মীর উপরে জুলুমের রুলার স্টিমার চালিয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামের অসংখ্য নেতাকর্মীদেরকে তারা হত্যা করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে বিনা অপরাধে, শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে। এই ভারতের প্রেসক্রিপশন এই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ বাংলাদেশের কোনো দল বাদ নাই যার হুগে আঙ্গুল দেয় নাই, এক কথা যেটা বলি। এই আওয়ামী লীগ বাংলাদেশের মধ্যে কোন রাজনৈতিক ব্যক্তিকে আঘাত দেয় নাই, এই আওয়ামী লীগ বাদ দেয় নাই। ডক্টর কামাল থেকে শুরু শুরু করে ডক্টর ইউনূসকেও ছাড় দেয় নাই। এই আওয়ামী লীগ এখনো দাবি করে তারা ভালো মানুষ, তারা মুক্তিযুদ্ধের চেতনার দল, তারা দেশপ্রেম। তাদেরকে ধিক্কার জানাই। এরা হচ্ছে দেশের শত্রু, জনগণের শত্রু, এরা সন্ত্রাসী দল, জঙ্গি দল, এরা হচ্ছে স্বৈরাচারী ফ্যাসিস্ট, এরা হচ্ছে টেরোরিস্ট। আর হাদিরা মরে না কখনো। হাদিরা বেঁচে থাকে চিরকাল মানুষের ভিতরে, অন্তরে ভালোবাসা নিয়ে। ইনশাল্লাহ এক হাদি মরেছে, কিন্তু লক্ষ লক্ষ হাদি, লক্ষ লক্ষ উসমান, লক্ষ লক্ষ শরীফ বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে জন্মাবে এবং ভারতের আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য আগামী ভবিষ্যৎ প্রজন্মকে ইনশাল্লাহ এমন ভাবে প্রস্তুত করা হবে যেটাকে রুখে দেওয়ার জন্য ভারত আওয়ামী লীগের শক্তি হবে না। সবশেষে এটাই বলবো, হাদিরা মরে না। যে হাদি জনতার, সেই হাদি মরে নাই। হাদিরা বেঁচে থাকবে আমাদের মনে প্রাণে হৃদয়ে অন্তরে। ইনকেলাব জিন্দাবাদ, হাদি ভাই জিন্দাবাদ।